হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি মানাগ্রামের সুন্দর দৃশ্য আর সেখানকার কিছু মাইথোলজিক্যাল হিস্ট্রি। এই ভিডিওতে তোমাদের দেখাবো যে আমরা মানাগ্রাম থেকে আবার আমাদের ডরমেটরিতে ফিরে এসেছি আর সেখানকার কিছু দৃশ্য তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমরা এখন এসে গেছি আমাদের ডরমেটরিতে। এটা হচ্ছে বদ্রীনাথের যাত্রী নিবাস ডরমেটরি। তখন প্রায় দুপুর হতে চললো, আমরা ফিরে এলাম আমাদের ডরমেটরিতে। আমাদের মানাগ্রাম ঘোরা হয়ে গেছে, সকাল সকাল আমরা মানাগ্রাম ঘুরে চলে এসেছি। চলো বন্ধুরা, তোমাদের ডরমেটরির ভিতরটা একবার ভালো করে দেখাই। ডরমেটরির ভিতরটা ঢুকতেই এরকম রিসেপশন। আর দেখো বন্ধুরা, নিচে এখানেও প্রচুর থাকার জায়গা
বা রুম নতুনভাবে তৈরি করা হচ্ছে। রুমের সংখ্যা আরও বাড়ানো হচ্ছে। ওপরে তো প্রায় 500টার মতো বেড আছে, নিচেও আরও বেড তৈরি করা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, এখান থেকে ঢুকে আর একটা হল মতো আছে, এখানেও প্রচুর ঘর আছে। আর আমাদের ঘরটা ছিল উপরে, এই সামনে যে সিঁড়িটা দেখা যাচ্ছে এই সিঁড়ি দিয়ে একদম উপরে উঠে গিয়ে আমাদের ঘরটা, সেটা তো তোমাদের আগেই দেখিয়েছি, তাই নিচেটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম যে এখানেও প্রচুর ঘর তৈরি হচ্ছে নতুন। এখানে এখন কোনো ভিজিটার্স নেই, ভিজিটার্স খুব কমই আছে, যেহেতু এখানে সিজনের একদম লাস্টের দিকে ছিল। আমরা মানাগ্রাম ঘুরে চলে এসেছি। এবার আমাদের একটু লাঞ্চ করতে হবে, কিন্তু আমাদের ডরমিটরিতে কোনো লাঞ্চের ব্যবস্থা ছিল না, সেই জন্য আমরা ডরমিটরিতে ঢুকে প্রথমে ভাবলাম যে আমরা একটু ফ্রেশ হয়ে নিই। যেহেতু প্রচুর ঠান্ডা ছিল সেই জন্য স্নান টান একটু কমই হচ্ছিল, সেই জন্যে আজকে ভাবলাম যেহেতু রোদটা উঠেছে, বরফ পড়া কমে গেছে, আমরা সবাই একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। তাহলে দেখো বন্ধুরা, কি সুন্দর বাইরের ওয়েদারটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে আর ঠান্ডাটাও কমে এসছে। আমরা ভাবলাম এই সুযোগে আমরা সবাই মিলে গিজার চালিয়ে ভালো করে স্নান করে নিই। ভালো করে স্নান করে তারপর আমরা বাইরে বেরোবো আমাদের লাঞ্চ করতে। আর এখানকার ওয়েদারটা দেখো, যখন বরফ পড়ছিল তখন এত সুন্দর দেখতে লাগছিল, আর যখন বরফ পড়া থেমে গেছে তখন
অন্যরকম সুন্দর
দেখতে লাগছে। তাও ঠান্ডা নেহাত কম কিছু ছিল না, এখানে মোটামুটি ভালো মতো রোদ উঠে গেলেও 3-4 ডিগ্রির মতো তাপমাত্রা থাকে, তাও মোটামুটি মাইনাসের থেকে তাপমাত্রা আমাদের বেশ আনন্দ হচ্ছিল।
বেড়ে গেছিল।
আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের দেখাবার চেষ্টা করছি কি সুন্দর দেখতে লাগছে। চারিদিকে এরকম পাহাড় আর পাহাড়ের কোলে কোলে মেঘগুলো এরকম জমে আছে। অসাধারণ সুন্দর দৃশ্য।
এই দৃশ্য যে এত সুন্দর ছিল যে বলে বর্ণনা করা যাবে না, তোমরা যদি নিজে চোখে না দেখো।
আজকেই আমাদের বদ্রীনাথের শেষ দিন। আজকে রাতটুকুই আমরা বদ্রীনাথে থাকবো। কালকে সকাল সকাল আমরা বদ্রীনাথ ছেড়ে বেরিয়ে যাব। বদ্রীনাথ ছেড়ে আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তাই বদ্রীনাথের প্রাকৃতিক সৌন্দর্য আর বদ্রীনাথে
বদ্রী বিশালের মন্দিরটা ভালোভাবে আমরা দেখে যাব। আজ সন্ধেবেলা তোমাদেরকে নিয়ে যাব বদ্রীনারায়ণের বদ্রী বিশালের মন্দিরে। আমরা এখন লাঞ্চের জন্য বাইরে চলে এসেছি। এখানে একটা হোটেলে লাঞ্চ করতে প্রচুর খিদে পেয়ে গেছিলো আমাদের। এই দেখো মেনু কার্ডটা, দামগুলো মোটামুটি রিজনেবলই ছিল। আমাদের অর্ডার দিয়ে অর্ডারটা আসতে একটু দেরি হচ্ছিল। আর জানো তো, এই বদ্রীনাথে আমরা খেয়াল করে দেখলাম যে এখানকার সকালের তুলনায় সন্ধেবেলার সময়টা বেশি জমজমাট থাকে আর বেশি কর্মব্যস্ত থাকে। সকালবেলাটা দেখে মনে হয় যেন এখানকার মানুষের দিন অনেক বেলা করে শুরু হয়,
চারিদিকটা একটু ফাঁকাই থাকে।
মানাগ্রাম দেখে হোটেলে ফিরে আমরা এখন খাবার খেতে চলে এসেছি লাঞ্চ করতে। আমরা হোটেলে ফিরে স্নান করে নিয়েছিলাম, গরম জল অ্যাভেলেবেল ছিল। লাঞ্চ আসুক, তারপর তোমাদের দেখাবো আমরা কি লাঞ্চ করলাম। এখানে আমরা খাবারটা অর্ডার দিয়ে একটু ওয়েট করছিলাম, তার কারণ খাবারটা আসতে একটু দেরি হচ্ছিল। তারপর চলো বন্ধুরা, তোমাদের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে হোটেলের মেনু কার্ড। মেনু কার্ডটা মোটামুটি হোটেলের খাবারগুলো রিজনেবল ছিল। আমাদের খাবার এসে গেছে। আমরা অর্ডার করেছিলাম এক প্লেট জিরা রাইস আর একটা মিক্স ভেজ। এই এক প্লেটটি আমরা ভাগ করে খেয়ে নেবো, তার কারণ আমরা দুজনেই খুব একটা বেশি খেতে পারি না। এরপর আমরা সন্ধেবেলা একটু বদ্রীনাথ মন্দিরে চলে গেলাম। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, যারা কন্টিনিউ আমার ব্লগগুলো দেখো, তারা দেখলে বুঝতে পারবে যে আমরা যখন বদ্রীনাথ প্রথমেই এসেছিলাম তখন আমরা মন্দিরটা তোমাদের দেখিয়েছিলাম। আর একবার ভালো করে মন্দির চত্বরটা দেখিয়ে দিই। দেখো মন্দির চত্বরের ভেতরে প্রচুর দোকান, আর এখানে আরও কয়েকটা মন্দির আছে। চলো বন্ধুরা, তাহলে আরেকটু ভালোভাবে তোমরা মন্দির চত্বরটা ঘুরে নাও। তখন ওয়েদারটা আমরা যখন এসেছিলাম মেঘলা ছিল, বরফপাত হয়েছিল বলে চারিদিকটা ভিজেছিল, কিন্তু যেহেতু বেলায় রোদ উঠে গেছিলো সেই জন্য ওয়েদারটা বেলার দিকে খুব ভালো হয়ে গেছিলো আর শুকনো ছিল। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও আমরা মন্দিরে গেলাম, তার কারণ ভগবানকে আরেকবার দর্শন করে নিয়ে আমরা পরদিন সকালে চলে যাব হরিদ্বারের পথে রওনা দেব। দেখো বন্ধুরা, বদ্রীনাথ মন্দিরটা কি সুন্দর আলোয় সেজে উঠেছে। আর সবথেকে বড় কথা জানো তো, আজকে ছিল ধনতেরাস, আর সেই ধনতেরাসের পূর্ণ লগ্নেই সেজে উঠেছে বদ্রীনাথ মন্দির। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে চারিদিক।
কি সুন্দর আলোয় আর ফুলের মালায় বদ্রীনাথ মন্দির সেজে উঠেছে। আমাদেরও খুব আনন্দ হচ্ছিল যে আমরা এই পুণ্য লগ্নে এই মন্দির দর্শন করতে পারছি। সবথেকে বড় কথা, আমরা কালী পুজোর দিন থাকবো হরিদ্বারে, আর দীপাবলির দিনও আমরা হরিদ্বারে থাকছি। সেই ভিডিও তোমাদের সাথে পরের ব্লগে আমি শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখো, মিস করো না ভিডিওগুলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই হচ্ছে বদ্রীনাথ মন্দিরের ভিতরের দৃশ্যটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। বেশি ভিতরে তো ক্যামেরা অ্যালাউড নেই, সেই জন্য সামনে থেকে তোমাদের প্রবেশদ্বারটা থেকে যেখানে বদ্রী বিশালের মূর্তিটা আছে সেখানটা একটু দেখাবার চেষ্টা করছি। আর দেখো আশেপাশে কত ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসছে, সুন্দর আলোয় আর প্রদীপে সেজে উঠেছে
মন্দির চত্বর। আমাদের এক অপূর্ব অনুভূতি হচ্ছিল যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা সত্যিই খুব লাকি যে এরকম এক পরিবেশের সাক্ষী হতে আমরা পেরেছি। আর এটা দেখো, এটা হচ্ছে আদি কেদার। এই মন্দিরটা তপ্তকুণ্ডের কাছে ছিল, এটাকে বলা হয় আদি কেদার। একটা শিবলিঙ্গ আছে এখানে। এটাকে এখানে বলা হয় যে আদি শঙ্করাচার্য এই আদি কেদারে আগে পুজো করতেন বলে এখানে এটা প্রচলিত বিশ্বাস। বদ্রীনাথের পুরো মন্দির সমস্ত চত্বর জুড়ে এক ঐশ্বরিক আলোতে যেন সেজে উঠেছে। সেই ঐশ্বরিক আলো আর পরিবেশের শোভা বারবার যেন আমাদের মুগ্ধ করে দিচ্ছিল। আর দেখো, এই হচ্ছে সেই তপ্তকুণ্ড। সেই তপ্তকুণ্ড থেকে ক্রমাগত বাষ্প নির্গত হচ্ছে আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে অলকানন্দা নদী। অসাধারণ সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করা যাবে না।
দেখো, ধনতেরাসের দিনে মন্দিরটা তোমাদের একবার সামনে থেকে দেখাচ্ছি। কি ঐশ্বরিক সৌন্দর্য যেন মন্দিরটার চারপাশ থেকে মন্দিরটাকে আরও বেশি উদ্ভাসিত করে তুলেছিল। যত দেখছি তত মুগ্ধ হয়ে তাকিয়ে থাকছি, যেতে মন চাইছিল না, কিন্তু তবুও আমাদের ফিরতে হবে। কিন্তু আবার আসার মনের আকাঙ্ক্ষা নিয়ে আমাদের ডরমেটরির পথ ধরতে হলো।
বন্ধুরা, আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এক অসাধারণ সৌন্দর্যের সাক্ষী হয়ে আমরা মুগ্ধ হয়ে আমাদের ডরমেটরিতে ফিরে আসলাম। ফিরে আসতে মন চাইছিল না, কিন্তু ফিরে আমাদের আসতেই হবে, যেহেতু পরের দিন আমাদের বাস আছে ফেরবার।
তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থেকো আর আমার নতুন ভিডিওর জন্যে অবশ্যই অপেক্ষা করো।